সময় সাড়ে আটটা হয়ে গেছে। আজ আবার একটু ছাদের পেছনে সময় দিলাম। দেখুন ছাদটাকে পরিষ্কার করলাম। বৃষ্টি আসবে তো তার আগ দিয়ে আগ দিয়ে ছাদটাকে একটু পরিষ্কার না করলে হয় না, তাই আবার একটু পরিষ্কার করে নিলাম ছাদটাকে। দেখুন দুটো অ্যাডেনিয়াম, কালারটা দেখুন কি সুন্দর। এগুলো পরিষ্কার করা বাকি। এই দেখুন আমার ক্যাকটাসে ফুল ফুটে গিয়েছে, কত কড়ি এসছে দেখুন ক্যাকটাসে। দেখুন শিং গজিয়েছে সব। গতকাল একটা ফুল হয়েছিল আর আজ আবার একটা তিনটে হয়েছে। প্রচণ্ড গরম বলে রোজ দিন টক ডালটা রাখছি সাথে, তো আজও সেই টক ডাল আর উচ্ছে আলুর ঝোল। প্রত্যেক দিন টক আর তেতোটাকে রাখছি, সে উচ্ছে ভাজাই হোক, উচ্ছে আলুর ঝোল হোক, যে কোনোভাবেই হোক। আর টকটা আর করেছি চাল কুমড়ো বড়ি দিয়ে আর ধোকা। তো গরম বলে মাছ খাওয়া একদমই ছেড়ে দিয়েছি। এই গরমে আজ এই সামান্য রান্নাই করেছি, আর পারছি না। সকাল থেকে এত গরম, এত মাথা ব্যথা করছে। রান্নার পর কাঁচা আমের আইসক্রিম বানাতে বসে পড়েছিলাম। চারটে ছোট আম নিয়েছি, খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর মিক্সিতে পরিমাণ মতো চিনি, পুদিনা পাতা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে আরও পাতলা করব, তারপর আইসক্রিম বসাবো। যা প্রচণ্ড গরম, এতে টক আর তেতো ছাড়া আর কিছুই ভালো লাগছে না মুখে। গতবারও আমি এইভাবে আইসক্রিম বানিয়েছি, মেয়ের খুব ভালো লেগেছিলো খেতে। তো মেয়ে এবারও বায়না করেছে। ও আবার পাকা আমের আইসক্রিমটা একদম ভালোবাসে না, কাঁচা আমেরটাই ভালোবাসে। যা প্রচণ্ড গরম, এর মধ্যে আমার রান্নাঘরে, আমার কি, আমার মনে হয় আমাদের যারা আমরা রান্না করি তাদের সবারই রান্নাঘরে সময় কাটাতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে।
তো এই দেখুন, জল দিয়ে পাতলা করে নিচ্ছি, হয়ে গেছে। এবার আইসক্রিমের পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে অনেকে ফুড কালার মেশাতে পারেন, আমি ফুড কালারটা একদমই ব্যবহার করি না। ঢাকনা দিয়ে আটকে দিব, রেখে দিলাম ফ্রিজে। ফ্রিজটা দেখে অনেকেই অবাক হবেন, প্রচুর বরফ জমে গেছে। আসলে আমার মেয়ে ফ্রিজের লাইটের রেগুলেটর যে ইয়েটা ওটা বাড়িয়ে রাখে যাতে তাড়াতাড়ি বরফ হয়, প্রচুর বরফ খায় ও। তো মেয়ের নাচের পরীক্ষা ছিল, তাই জন্যে মেয়েকে তৈরি করলাম। এই প্রচণ্ড গরমে মেকআপ করে ওর পরীক্ষা, কিছু করার নেই, গরম তো সহ্য করতেই হয়। আঁকার পরীক্ষা দুপুরে, আগে আঁকার পরীক্ষা তারপর নাচের পরীক্ষা, তাই একবারে ওকে সাজিয়ে নিয়ে বেরোবো। চারটে থেকে পরীক্ষা বলেছে যেতে, তো যেহেতু ও নাচ আঁকা দুটোই আছে তাই জন্যে একটু পরে গেলে কোনো অসুবিধা হবে না বলেছে। তো আগে আঁকার পরীক্ষাটা দেবে, তারপর নাচ।
হাত দিস না, হাত দিস না।
ও ওই দাঁড় দুটো নামিয়ে দাও।
ডাল দুটো ঠিক আছে।
খুব সুন্দর চকচকে আছে।
তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন, সুস্থ থাকবেন।